আমার মেয়ে আমার কাছে থাকবে, আর ও কারো বোঝা না।
তাহলে কি আপনি আর আপনার মায়েরা যাইতে দিবেন না?
না যাইতে দেবো না। আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি, অনেক আদর দিয়ে মানুষ করছি। আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আঁচড় লাগতে দেই নাই। সেই মাইয়ারে তোরা গরম খুন্তি দিয়ে সেঁকা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুমায় সবগুলো কল্লা ফেলাই দিব। ওই আমার দাও করে, আমার দাও দে। আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট, ছোট লোকের বাচ্চা।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন?